বাজি খেলাইতেছি। বাজি বলতে কি, এই যে এনে যেটি আছে, যেমন দুইটা দেশি মুরগি 2 কেজি, আর রুটি আছে এক প্যাকেট, আর শসা আছে খালি, গাজর, টমেটো, তিনটা ডিম, আর 1 লিটার হলো প্রাণ আপ, আর হলো মজু।
সসও আছে।
হ্যাঁ, ওর সাথে আছে কয়টা, সাতটা সস। এডি এই সুজন মিয়া ব্যক্তি খাই আরবো। যে খাওয়া শেষ করা পায়, তাহলে এডি খরচ সম্পূর্ণ আমি দিয়াম, আর ওরা 2000 টাকা দিয়াম। আর যদি না খাইবার পায়, এই যে যা খরচ হয়েছে সম্পূর্ণ খরচ ওই দিব, আর 2000 টাকা আম করে দিব। সুজন মিয়া, কি তুমি কও, রাজি আছো কিনা?
রাজি আছি।
তাহলে আমি খাই, তুমি আমার সাথে রাজি আছো কিনা?
না, আমি খামো, রাজি আছি।
আচ্ছা, তাহলে তুমি খাইলে শুরু করো।
সব খাইলাম, সব খাইলাম। খামো, খামো। বলো না।
কি জুলুম লাগতেছে? জুলুম লাগলে দেখো, যদি না পাও তাহলে না করে দাও। আমাদের প্রতিযোগী এখন আমতা আমতা করছে, আর মনে হয় খেতে পারবে না, ভাবে বোঝা যাচ্ছে আর খেতে পারবে না। তারপরেও দেখা যাক ইনশাল্লাহ প্রতিযোগী কি করে। আবার না?
আনো।
ঠিক আছে, ও হার মানছে, আর 2000 টাকা জরিমানা তোমার দিতে হবে, ঠিক আছে?
কি কি রয়েছে এটা?
ওকে, সবই রয়েছে, সবটি খাই হারা হয়েছে না? সস রয়েছে, ডিম রয়েছে, শসা রয়েছে, রুটি অর্ধেক, মুরগি রয়েছে আগান।
রুটি রয়েছে অর্ধেক প্রায়।
তাহলে তোমার এই সম্পূর্ণ কিছুর দাম আর 2000 টাকা যে তুমি খায়ের পাইছো না, এর জরিমানা হিসাবে তুমি 2000 টাকা দিয়া যাও গা। টিহা, টিহা, টিহা নগদ।
এই ধরো, 1000 টাকা।